তুই পরাণের পাখি রে বান্ধব, তুই পরাণের পাখি। মনে লয় তোমারে আমার পরাণ ভৈরা দেখি রে। তুই পরাণের পাখি রে বান্ধব, তুই পরাণের পাখি। তুই পরাণের পাখি রে বান্ধব, তুই পরাণের পাখি। তোমায় যেদিন প্রথম দেখলাম এই দরবারের পথে, তোমায় যেদিন প্রথম প্রথম রে দেখলাম এই দরবারের পথে, আপন ভেবে সব দিয়াছি রাখি নাই আর বাকি রে। তুই পরাণের পাখি রে বান্ধব, তুই পরাণের পাখি। পাইতে তোমায় তীর্থে তীর্থে কাবাই কাবাই ঘুরি, পাইতে তোমায় তীর্থে তীর্থের বান্ধব কাবাই কাবাই ঘুরি। পাইলে তোমায় কেবার ছাড়ে আমার পরাণ পাখি রে। পাইলে তোমায় কেবার ছাড়ে আমার পরাণ পাখি রে। তুই পরাণের পাখি রে বান্ধব, তুই পরাণের পাখি। দেখিলে তোমায় ভালো রে লাগে, তাই তো ভালোবাসি। দেখিলে তোমায় ভালো ভালো রে লাগে তাই তো ভালোবাসি। তুই যে আমার আসমানের চাঁদ আখের কান্ডারি রে, তুই যে আমার আসমানের চাঁদ নিদানের কান্ডারি রে। তুই পরাণের পাখি রে বান্ধব, তুই পরাণের পাখি। ওরা পাখি ধরতে পারে যে জন তার মতো ওহ নয় সুখী। ওরা পাখি ধরতে পাহাড়ের যে জন তার মতো ওহ নাই সুখী। মুর্শিদ রে হারাইলে লতুয়া হবে এ চির দুঃখী রে। মুর্শিদ রে হারাইলে লতুয়া হবে এ তিনি দুঃখী রে। তুই পরাণের পাখি রে বান্ধব, তুই পরা আহানের পাখি। তুই পরাণের পাখি রে বান্ধব, তুই পরা আহানের পাখি। তুই পরাণের পাখি রে বান্ধব, তুই পরা আহানের পাখি।
যতই দেখি স্বাদ মেটে না, যতই দেখি স্বাদ মেটে না তোমার সোনা মুখ, তোমারে দেখিলে লাগে সুখ প্রাণে, তোমারে দেখিলে লাগে সুখ। যতই দেখি স্বাদ মেটে না, যতই দেখি স্বাদ মেটে না তোমার চাঁদ মুখ, তোমারে দেখিলে লাগে সুখ প্রাণে, তোমারে দেখিলে লাগে সুখ। অন্তর ভরায় অনেক আশা, পাবো তোমার ভালোবাসা, প্রেম রঙ্গে তোমার সঙ্গে করিব মিলন।
অন্তর ভরায় অনেক আশা, পাবো তোমার ভালোবাসা, প্রেম রঙ্গে তোমার সঙ্গে করিব মিলন। মিলনেরই আশায় আশায়, মিলনেরই আশায় আশায় হয়েছি উন্মুখ। তোমারে দেখিলেই লাগে সুখ প্রাণে, তোমারে দেখিলেই লাগে সুখ। যতই দেখি স্বাদ মেটে না, যতই দেখি স্বাদ মেটে না তোমার চাঁদ মুখ, তোমারে দেখিলেই লাগে সুখ প্রাণে, তোমারে দেখিলেই লাগে সুখ। বুকের জমিন ভরা পদ্য, চোখের ভাষায় লেখা গদ্য, গদ্যে পদ্যে হিয়ার মধ্যে প্রণয় জমে কি। বুকের জমিন ভরা পদ্য, চোখের তারায় লেখা গদ্য, গদ্যে পদ্যে হিয়ার মধ্যে প্রণয় জমে কি। একই রূপের রূপী দুইজন, একই রূপের রূপী দুইজন বুঝিবে কি লোক। তোমারে দেখিলেই লাগে সুখ প্রাণে, তোমারে দেখিলেই লাগে সুখ। যতই দেখি স্বাদ মেটে না, যতই দেখি স্বাদ মেটে না তোমার সোনামুখ, তোমারে দেখিলেই লাগে সুখ প্রাণে, তোমারে দেখিলেই লাগে সুখ প্রাণে, তোমারে দেখিলেই লাগে সুখ। পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে ওই রাজায়া দেখি, কোথায় গো আমার কালা পাখি। পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে ওই রাজায়া দেখি, কোথায় গো আমার কালা পাখি। শিকল কাটিয়া গিয়াছে উড়িয়া, গিয়াছে কোন জানা দেশে। শিকল কাটিয়া গিয়াছে উড়িয়া, গিয়াছে কোন জানা দেশে। আমারে ভুলিয়া কার প্রেমে মজিয়া, আমারে ভুলিয়া কার প্রেমে মজিয়া, কেবল আমাকে বানাইল চির দুঃখী, কোথায় গো আমার কালা পাখি। পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইড়া যায়া দেখি, কোথায় গো আমার কালা পাখি। যদি গো পাইতাম হৃদয়ে বসাইতাম, শুনিতাম মধুর বুলি। যদি গো পাইতাম হৃদয়ে বসাইতাম, শুনিতাম মধুর বলি। জীবন থাকিতে না পাইলাম দেখিতে, জীবন থাকিতে না পাইলাম দেখিতে। আমার মরণের আর কয়দিন আছে বাকি, কোথায় গো আমার কালা পাখি। পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে উইড়া যায়া দেখি, কোথায় গো আমার কালা পাখি। ছিল আমার প্রেমে পোষা, কতই ছিল ভালোবাসা, ছিল আমার অন্তরে বাহিরে। ছিল আমার প্রেমে পোষা, কতই ছিল ভালোবাসা, ছিল আমার অন্তরে বাহিরে। সর্বস্বধন হরে নিয়া কোথায় গেল লুকাইয়া, সর্বস্বধন হরে নিয়া কোথায় গেল লুকাইয়া। আমি শয়নে স্বপনে তারে দেখি, কোথায় গো আমার কালা পাখি। পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে ওই রাজায়া দেখি, কোথায় গো আমার কালা পাখি। পিঞ্জিরার পাখির মতো, পিঞ্জিরার পাখির মতো আমি তারে ওই রাজায়া দেখি, কোথায় গো আমার কালা পাখি।
ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহে রাসূল। ও মুর্শিদ কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহে রাসূল। আমি কোন নামেতে পার হইব পুলসেরাতের পুল, মুর্শিদ পথ দেখায়া দাও। আমি কোন নামেতে পার হইব পুলসেরাতের পুল, মুর্শিদ পথ দেখায়া দাও। ও মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখায়া দাও। ও মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগলে ভুল। মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগলে ভুল, মুর্শিদ পথের লাগলে ভুল। আমি কোন নামেতে দোহাই দিয়া পাইব নদীর কুল, মুর্শিদ পথ দেখায়া দাও। ও মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখায়া দাও। ও মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি আমায় লয়া যাও, মুর্শিদ আমায় লয়া যাও। ও মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি আমায় লয়া যাও, মুর্শিদ আমায় লয়া যাও। ওগো তুমি যে নিদানের বন্ধু বাঁচাইয়া দাও না, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও।
ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমার বাতি যেন নিভে না মুর্শিদ চান, নিভিলে বাতি যাবে রে জাতি, নিভিলে বাতি যাবে রে জাতি, তোমার নামের হবে অপমান, বাতি যেন নিভে না মুর্শিদ চান, আমার বাতি যে নিভে না রে মুর্শিদ চান। দয়াল তোর মাটিতে পাড়া দিলে দিলে কতই শান্তি রে মিলে। দয়াল তোর মাটিতে পাড়া দিলে দিলে কতই শান্তি রে মিলে। আমার ঘরে বাড়ি আর লয় না রে মনে, আমার ঘরে বাড়ি আর লয় না রে মনে, কিসের ছেলে পুহুলা পান, বাতি যে নিহিবে না রে মুর্শিদ চান, আমার বাতি যে নিভে না মুর্শিদ চান। ভবের নদী পাড়ি দিয়া উঠলাম রে তোর বাড়ি গিয়া, ভবের নদী পাড়ি দিয়া উঠলাম রে তোর বাড়ি গিয়া।
সারা জনম পথে পথে, সারা জনম পথে পথে গাইলাম শুধু তোমার গান, বাতি যে নিভে না রে মুর্শিদ চান, আমার বাতি যেন নিভে না মুর্শিদ চান। আমি কি আর ভজন জানি, সার হইল মোর চোখের পানি। আমি কি আর ভজন জানি, সার হইল মোর চোখের পানি। সাধন শক্তি নাই বহলে কি, সাধন শক্তি নাই বহলে কি, হয় না দুঃখের অবসান, বাতি যে নিভে না রে মুর্শিদ চান, আমার বাতি যে নিভে না রে মুর্শিদ চান। নিভিলে বাতি যাবে রে জাতি, নিভিলে বাতি যাবে রে জাতি, তোমার নামের হবে অপমান, বাতি যেন নিভে না মুর্শিদ চান, আমার বাতি যেন নিভে না মুর্শিদ চান।